Hello friends, good afternoon and welcome back to my channel Suparna Shorts and vlog. তো এই দুপুরবেলা আমরা সবাই মিলে চলেছি এখন একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য। আজকে তো টোয়েন্টি সিক্স জানুয়ারি, তো সেই কারণে দিনটাকে আরও স্পেশাল করে তোলার জন্য আমরা বাড়ির মানে আমরা ফ্যামিলি মেম্বার্সগুলো চলে গেলাম রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। তো বাবুকে ঘর থেকে খাইয়েই এনেছিলাম, তো ওকে বলছিলাম বাবু কী খাবি, তো সমানে বলছিল পিৎজা খাবে। অ্যাকচুয়ালি আমার একটা বান্ধবীর থেকেও পিৎজা খেয়েছিল, খুব ভালো লেগেছিলো, তখন থেকেও পিৎজা প্রচুর ভালোবাসে। আর এই যে এই রেস্টুরেন্টটাই চলে এসেছি, এটাতে খাবো। তো এটা আমাদের বাড়ি থেকে প্রায় আধ ঘন্টার মতো লাগে এখানে আসতে। তো এখানে মেনু কার্ড দেখছিলাম কি অর্ডার করা যায়, যদিও বা তন্ময় চিকেন খাবে না, তো সেই বুঝে অর্ডার করতে হবে। আর সব কিছু দামগুলোও বেশি ছিল না, পারফেক্ট ছিল। তো এদিকে বাবু আর আমি বসছিলাম, ওদিকে মা আর তন্ময় বসেছিল। আর এখানের অ্যাম্বিয়েন্সটাও খুব একটা খারাপ না, ওকে ওকে। তো এই যে বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম, তো বাবু এখানে বসে আছে আর পাশে একটা চিকেনের প্লাকার মারা ছিল, তো সেটা দেখে সমানে চিকেন চিকেন করছিল। তো বিরিয়ানির কোয়ান্টিটিটাও অনেকটা ছিল, আর কোয়ালিটি সম্পর্কেও খারাপ বলবো না, কোয়ালিটিও খুব ভালোই ছিল আর কোয়ান্টিটিও অনেকটাই ছিল। তো আমাদের প্রায় খাওয়া দাওয়া শেষের পথে তখন তন্ময়ের একটা চিলি পনির অর্ডার করা হয়েছিল, আর হয়েছিল মিক্সড মিক্সড না সরি ভেজ ফ্রাইড রাইস। আর এদিকে আমি খাচ্ছি, আমি খেয়াল করিনি বাবু কখন এই টিস্যুগুলো না নিচে ফেলে দিয়েছিল। তোর বাবা হঠাৎ দেখছে টিস্যু রাখার জায়গাটায় টিস্যু নেই, খালি। তো এই দেখো কালারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল, আর টেস্টও কিন্তু মারাত্মক ছিল চিলি পনিরটার। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। এখন বাজে প্রায় দুটো, যদিও বা আমরা দেড়টার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম, তাই লেট হয়েছে। বললাম না দেড়টা না একটাই বেরিয়েছিলাম, এখন আড়াইটে বেজে গেছে। তো বাবু এত বায়না করছিল, এই যে বেলুনগুলো কিন্তু ওকে দিয়েই দিল। এখানকার ম্যানেজারের বিহেভিয়ার কিন্তু প্রচণ্ড ভালো, কারণ বাবু দাওনা দাওনা করছিল, তখন বললো নিক না, বাচ্চাদের জন্যই টাঙানো, আর ওরা যদি চায় কেন বারণ করছেন বলে বাবুকে তিনটে বেলুন দিয়ে দিল। দেখো বেলুনটা নিয়ে কতটা খুশি, ওইগুলো নিয়েই খেলা করছিল। তো রেস্টুরেন্ট বড় কিংবা ছোট, ওখানকার লোকেদের ব্যবহারটাই মেন। তো এখানে বিহেভিয়ার ভীষণ ভালো, ভীষণ ভালো। তো যাই হোক, আমরা এখন বাড়ি যাবো বলে তৈরি হচ্ছিলাম, তো দেখলাম যে কি গাড়িটা লিক হয়ে গেছে। তো আবার এখানে লিক সারাবে না, একটু হাওয়া দিয়ে নিচ্ছিল। তো এত ঠান্ডা লাগছিল আসার সময়, তো ওড়নাটাকেই কানে পেঁচিয়ে নিয়েছিলাম। আর মায়ের অবস্থা দেখো, ভীষণ ঠান্ডা লেগেছে। আর বাবুকে তো সোয়েটার টুপি পরিয়েই নিয়ে এসেছিলাম।
তো আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি আমাদের বাড়ির পাশের একটা মেলা, ফতে আলীর মেলা, মাঘ মাসে হয়, তো সেটাই দেখতে যাচ্ছি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো এই দিকে যাচ্ছে আমার ছোটো ভাসুর আর যা, আমরা চারজন মিলে যাচ্ছি। এটা হচ্ছে আমার ছোটো যা, মানে আমার থেকে বড়। আর এই যে আমার ভাসুর আর আমার বর দাঁড়িয়ে আছে। তো দেখছিলাম এখানে মেলায় কিন্তু প্রচণ্ড ভিড় হয়, যদিও বা আজকে সেরকম একটা ভিড় হয়নি, ফাঁকা ফাঁকাই ছিল মেলাটা। কেন জানি না, শীতের কারণে নাকি অন্য কোনো কারণ সেটাও বুঝতে পারছি না, মোটামুটি ফাঁকাই ছিল। তারপরে আমি আর ছর্দি উঠে পড়লাম এই ব্রেক ডান্সে। ভীষণ ভালো লাগে চড়তে, ভীষণ ভালো লাগে। তো তন্ময় তো উঠতেই চায় না, আর ছর্দি না এলে হয়তো আমার কিছুই চড়া হতো না। আর এই নাগরদোলাটাই কতবার উঠবো বললাম, কিন্তু উঠতেই দিল না। আর এই যে সেই স্প্রিং পটাটো, ফোনে অনেক দেখেছি বাট কোনো দিন খাওয়া হয়নি, তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। মানে এত টেস্টি ছিল, ভীষণ টেস্টি ছিল। বারবার শুধু ফোনেই দেখেছি, কিন্তু কোনো মেলায় বা কোথাও গিয়ে আমি এটা দেখতে পাইনি। তো আজ যখন দেখতে পেলাম তাহলে না খেয়ে আর ছাড়া যায়, টেস্ট করতে বাধা কোথায়? কিন্তু দাদাটা এত সুন্দর বানিয়েছিল, মানে ধারণার বাইরে। আমার খুব ভালো লেগেছে। যদিও বা ফার্স্ট টাইম খেয়েছি, জানি না এগুলো কেমন খেতে হয়, এরকমই হয় নাকি আরও টেস্ট হয় জানি না, তবে এটার টেস্ট কিন্তু মারাত্মক ছিল। তো আজকে সারাদিনটা বেশ মজা করেই কাটছে। টোয়েন্টি সিক্সথ জানুয়ারি ভালোই মজা করেছি, যেহেতু তন্ময়ের ছুটি ছিল, নাহলে তো সারাদিন দোকানেই ব্যস্ত থাকে। তো তাড়াতাড়ি চলে যাব, যেহেতু বাবুকে নিয়ে আসিনি, দেরি করব না। তো দাদাটা বানাচ্ছিল আর তাই আমি দেখছিলাম যে কীভাবে বানায় এগুলোকে, একটু কড়া করে বেশ ভেজেছিল। তো আমার আগেই খাওয়া হয়ে গিয়েছিলো। এখন এই সর্দি, তন্ময় আর ছর্দার বাকি আছে। তো হ্যাঁ, এটা আগের ভিডিওটা পরে হয়ে গেছে। হ্যাঁ, এটা আমি আগে খেয়েছি, তারপর ওরা খেয়েছে। বেশ টেস্ট ছিল জিনিসটার। আর এই যে ফুচকা, ফুচকাও খেতে চলে এসেছি। ফুচকাটাও কিন্তু ভীষণ টেস্টি বানিয়েছিল। আর এই যে এই ঢোলটা তন্ময় বাবুর জন্য নিচ্ছিল, তাই বাজিয়ে দেখছিল কীরকম আওয়াজ। বাবু কিন্তু এই ঢোল ভীষণ ভালোবাসে, তো বেশ ভালোই আওয়াজ ছিল এটার। তো বাড়ি গিয়ে দেখাচ্ছি কী কী কিনলাম। এই দেখো জিলিপি বাদাম তো নিয়েই এসেছি সাথে করে। আর এই যে খেলনাটা দেখছো, এটা ওকে ওর ওই জেঠু যে আমার সাথে গেছিলো, আমার ভাসুর কিনে দিয়েছে। আর এই ঢোলটা কিন্তু আমরা বাবুর জন্য নিয়ে এসেছি, তোমরা দেখতেই পেলে তখন। আর এই যে চুড়িটা দেখছো, এই চুড়িটা কিন্তু আমার ভাগ্নি মানে সৃজা, ওর জন্য নিয়ে এসেছি। এই চুড়ি আমিও পরেছি ছোটোবেলায়, আর এটা বেশ রেনবো কালার, তাই ভালো লাগছিলো বলে নিয়ে নিলাম। তো এই এই যে হেয়ার ব্যান্ডটা দেখছো, এটা কিন্তু নিয়েছি পুচকির জন্য, মানে যারা আমার সাথে গিয়েছিলো তার তো একটা মেয়ে আছে, তোমরা এর আগেও দেখেছো, তো তার জন্য নিয়ে নিয়েছি।
মানে গতকাল আমি একটা ভিডিও পোস্ট করছিলাম, তো জানি না কী কারণে পোস্ট হলো না, আমি বুঝতে পারলাম না। যে তিনবার চারবার পোস্ট করতে গেলাম কিন্তু পোস্টও হলো। তোমরা হয়তো অনেকে সেটা নোটিস করেছো, ভিডিওটা পোস্ট হওয়ার পরেও কিন্তু মানে ডিলিট করে দিয়েছে, রিজেক্ট করে দিয়েছে। কী কারণ বুঝতে পারলাম না, ভিডিওটা এমন কিছু ছিল না ডিলিট করার মতো। তো যাই হোক, মনটা ভীষণই খারাপ হয়েছিল, মানে ভিডিও বানাতেই ইচ্ছা করছিল না। আসলে সারাদিন একটু একটু করে ভিডিও করার পর সেটাকে এডিট করে যখন পোস্ট হয়ে যাওয়ার পরেও সেটাকে ডিলিট মানে আপলোড হওয়ার পর ডিলিট হয়ে যায়, মনটা কতটা খারাপ হয় তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। আর আমার মতো যাদের সাথে হয়েছে তারা নিশ্চয়ই এটা জানো। তো ভিডিও করার একদমই ইচ্ছা ছিল না, ভালোই লাগছিল না। তো যাই হোক, তোমাদের জন্যই যেটুকু পেরেছি আজকে ভিডিও করেছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। রাত হয়ে গেছে, এখন আমরা শোবো, বিছানাও করে ফেলেছি, কিন্তু তন্ময় বাড়ি নেই, গেছে ভাড়া, ও চলে আসবে, বাট আমি আর বাবু শুয়ে পড়বো। তো চলো গুড নাইট, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবসময় হাসি খুশি থেকো। টাটা।